ইত্তেফাক, জামায়াত নিষিদ্ধের প্রজ্ঞাপন আজ। ১৬ থেকে ২১ জুলাই পর্যন্ত সহিংসতা ও মৃত্যুর তদন্ত করবে বিচার বিভাগীয় কমিশন। অতিরিক্ত বল প্রয়োগ ও মানবাধিকার লঙ্ঘনের খবরে উদ্বেগ জাতিসংঘ মহাসচিবের। বাধ্য হয়েই পুলিশ গুলি করেছে, স্বরাষ্ট্রমন্ত্রী। জামায়াত নিষিদ্ধ করলে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে, আইনমন্ত্রী। হত্যাকাণ্ড, সহিংসতা ও নির্যাতনের তদন্ত চায় ইউরোপীয় ইউনিয়ন। চোরাগোপ্তা হামলা নিয়ে শঙ্কা আইনশৃঙ্খলা বাহিনীর। কালবেলা, জামায়াত নিষিদ্ধ হচ্ছে সন্ত্রাস দমন আইনে। অজ্ঞাত আসামির ফাঁদ, গুরুত্ব বেড়েছে ১৪ দলের। ঢাকায় ২৬৪ মামলার ৫৩টিতে হত্যার অভিযোগ। আদালতে তোলা ২,৫০০ আসামির কেউ জামিন পাননি। বাংলাদেশ প্রতিদিন, জামায়াত শিবির নিষিদ্ধ হচ্ছে আজ, নির্বাহী আদেশে কার্যকর হবে, প্রজ্ঞাপন জারি যেকোনো সময়। এসব মৃত্যু দুঃখজনক, হাইকোর্ট। সাত মন্ত্রী প্রতিমন্ত্রীর রুদ্ধদ্বার বৈঠকে নানা সিদ্ধান্ত। জাতিসংঘের তদন্তের আহ্বানে স্বাগত প্রধানমন্ত্রীর। নিহতদের স্মরণে রাষ্ট্রীয় শোক পালন। আক্রমণকারী বলে অপবাদ দেওয়া হচ্ছে, কাদের। সরকারের লক্ষ্য একদলীয়ভাবে টিকে থাকা, ফখরুল। ইনকিলাব, জাতিসংঘ মহাসচিব ম্যান্ডেট অনুসারে বাংলাদেশের ব্যাপারে পদক্ষেপ নিতে প্রস্তুত, তৎপর আন্তর্জাতিক মহল। নির্বাহী আদেশে নিষিদ্ধ হচ্ছে জামায়াত। গণহত্যা আড়াল করতেই জামায়াত নিষিদ্ধের ইস্যু, মির্জা ফখরুল। গুলিতে শিশুর মৃত্যুর ঘটনায় আমরা লজ্জিত, হাইকোর্ট। আটক শিক্ষার্থীদের মুক্তি দিতে ২৪ ঘণ্টার আলটিমেটাম বিক্ষুব্ধ নাগরিক সমাজের। লাল রঙে প্রতিবাদ। সমকাল, ছয় সমন্বয়ককে মুক্তি দিতে ২৪ ঘণ্টার আলটিমেটাম। নির্বাহী আদেশে আজই নিষিদ্ধ হচ্ছে জামায়াত। মানবাধিকার লঙ্ঘন ও বল প্রয়োগের তথ্য প্রমাণ রয়েছে, জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র। সরকারের ভঙ্গুরতা ও বিচ্ছিন্নতা দিন দিন স্পষ্ট হচ্ছে। কত মানুষ নিহত এখনো অজানা। ঢাকায় হত্যা মামলা ৫৩, গ্রেপ্তার ২,৮৫০।